হাই ফ্রেন্ডস, আমরা এখন এসেছি পদ্মা নদীর ধার, বাংলাদেশের কাছে চলে এসেছি আমরা। এই পদ্মা নদীটা পার হয়ে, আমরা যাব এখন ওই পারে, বাংলাদেশের বর্ডারের দিকটায়, মানে অর্থাৎ বাংলাদেশের মাটিতে পা রাখবো আমরা। আমরা ঘুরতে এসেছি, ভিডিও বানানোর জন্য এসেছি এখানে। দেখবো চলুন পদ্মা নদীর ওই পারটা। এখন জল শুকিয়ে খুব অল্প হয়ে গেছে পদ্মা নদীর জল, দেখতে পাচ্ছেন পদ্মা নদীর জল একবারে শুকিয়ে গেছে। আমরা ওই পারটায় যাব।
আমি এখন এই নৌকাটার উপর চাপছি, এই নৌকাটায় চেপে ওই পারটায় যাব, অর্থাৎ বাংলাদেশের ওই দিকটা। এই পদ্মা নদী পার হয়ে ওই পারটায় আমরা এখন যাব। চলুন যাওয়া যাক, ওই পারে যাব পদ্মা নদী পার হয়ে। এই নৌকাতে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় নৌকা, 10 টাকা করে ভাড়া নেয়, আপ ডাউনে 5 টাকা করে। চলুন ওপারে যাই।
আমরা এসেছি এবার বাংলাদেশের মাঠের মধ্যে। এটা বাংলাদেশের কাছে আর কি, একবারে কাছে, নীলমণির চড়া এটা। আর আমরা পার হয়ে এলাম এই পদ্মা নদী পার হয়ে এই নৌকাতে এলাম। আমরা এখন যাচ্ছি, এটা ঠিক বাংলাদেশের বর্ডারের সাইডটা। আমরা দাঁড়িয়ে আছি কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার মাটিতেই। এই যে ইন্ডিয়ার এখানেই ভিডিও বানাচ্ছি আমরা। শুধু মাঠ আর মাঠ দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি। এই সাইডটা, এই যে এই সাইডটা পড়ছে বাংলাদেশের রাজশাহী শহর। সন্ধ্যার সময় পরিষ্কার লাইটগুলো দেখা যায় বাংলাদেশের রাজশাহী শহরের। সন্ধ্যার পর থেকে সব আলোগুলো পরিষ্কার বোঝা যায় বাংলাদেশের রাজশাহী শহরটার। খুব সুন্দর যে একটা জায়গা, অপরূপ দৃশ্য দেখুন। সর্ষে ক্ষেতের সব হলুদ, চারিদিকে হলুদ আর হলুদ। অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। পদ্মা নদীর এই পাড়টা দেখুন, খুব সুন্দর জায়গা। ও সত্যিই।
আর আমার দীপেন্দ্র ভাই আছে এখানে, দীপেন্দ্র ভাই আছে এখানে। খুব সুন্দর দৃশ্যটা। আর কিছুটা গেলেই বাংলাদেশ পড়বে।
দেখতেই পাচ্ছেন এখন যে জায়গাটায় আছি, এই জায়গাটার নাম হচ্ছে নীলমণির চর। এটা হচ্ছে ঠিক বাংলাদেশ, আর দুপা আগালেই আমরা বাংলাদেশে চলে যাব। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভারতের মাটি, ইন্ডিয়াতে আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ঠিক দুপা গেলেই, এখান থেকে দুপা গেলেই বাংলাদেশ। কত সুন্দর একটা জায়গা দেখুন, চারিদিকে শুধু সরষের ক্ষেত। আমার দীপেন্দ্র ভাই ওখানে দাঁড়িয়ে আছে, দেখছেন, দীপেন্দ্র ভাই ভিডিও বানালো। কত সুন্দর একটা জায়গা, স্পট, দুর্দান্ত একটা জায়গা, চারিদিকে শুধু সরষের ক্ষেত। আর আমরা এলাম এই সাইড থেকে এলাম পদ্মা নদী পার হয়ে। এখানে পদ্মা নদী দেখতেই পাচ্ছেন, এখানে পদ্মা নদী। আর আমরা এখন আর একটু আগালেই বাংলাদেশ চলে যাব আমরা, যেহেতু আমরা ভারতীয়, বাংলাদেশে আমরা ঢুকবো না, বাংলাদেশে আমাদের ঢোকা যাবে না ঠিক। আমরা ঠিক বাংলাদেশের দুপা আগিয়ে আমরা এখানটা আছি দাঁড়িয়ে ভিডিও করছি এখান থেকে। অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর ক্ষেত হয় এখানে, বিভিন্ন রকম সবজি গাছ। পদ্মা নদীর মাঝখানে এখন দাঁড়িয়ে আছি। এই পদ্মা নদী এখন চর পড়ে গেছে। একটা সময় ঠিক বর্ষার সময় এখানে মহারূপ ধারণ করে এই পদ্মা নদী। এখন শুকিয়ে গেছে। আমরা চড়ার মধ্যে দাঁড়িয়ে আছি, পদ্মা নদীর চড়া এটা দেখতেই পাচ্ছেন, এটা পদ্মা নদীর চর। আর ওই সামনে দেখতে পাচ্ছেন ওটা পুরো চর, মধ্যখানে দিয়ে চর পড়ে গেছে, আর সাইড দিয়ে জল বয়ে যাচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদীর ওপরে এখন দাঁড়িয়ে আছি। এটা চর হয়ে গেছে। এটাই বর্ষার সময় ভয়ঙ্কর রূপ নেয় এই পদ্মা নদী। এই পারটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, এটাই। আর আমরা আছি ঠিক পদ্মা নদীর মাঝখানে, চড়ার মধ্যে। এই সাইডটা পদ্মা নদীর জল বয়ে যাচ্ছে, এদিক থেকে আসছে, এই সাইড থেকে আসছে, আমার পিছনের সাইড থেকে আসছে ফারাক্কার দিকে, এটা চলে যাচ্ছে, এদিক দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে, এই সাইডটা চলে যাচ্ছে বাংলাদেশের দিকে এই পদ্মা নদী।
ইন্ডিয়া বাংলাদেশ পাশাপাশি পদ্মা নদীর এপার আর ওপার, এপারে ভারতবর্ষ আর এপাশে এদিকটা হচ্ছে বাংলাদেশ। আমরা ওই সাইড থেকে ঘুরে এলাম, দেখালাম আপনাদের কিছু জায়গা। বাংলাদেশে পা রাখিনি যদি বা, আমরা ইন্ডিয়ার মধ্যেই ছিলাম। ওখান থেকে আর একটু গেলেই বাংলাদেশ। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।